আগামীকাল বৃহস্পতিবার দিন ভাইফোঁটা। ভাইফোঁটার দিন আপনি যদি এই কাজগুলো করেন, হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবে আপনার জীবনে। কোন দিক দিয়ে ঘটবে আপনি কিছু বুঝতে পারবেন না, কিন্তু ঘটবে, যে কোনো কারণেই হতে পারে। কি করবেন, সকালে ঘুম থেকে উঠবেন ব্রহ্ম মুহূর্তে। ঘুম থেকে ওঠার পর কিন্তু আপনি স্নান সেরে নেবেন। স্নান করবেন যখন আপনার স্নানের জলে কিছুটা পরিমাণ হলুদ মিশিয়ে নিয়ে আপনি স্নান করবেন। স্নান করার পর আপনি পরিষ্কার কাপড় পরবেন, যেন বস্ত্রটা হলুদ রঙের হয়। এছাড়া কিন্তু এই দিন যদি আপনি হলুদ রঙের যে কোনো জিনিস দান করতে পারেন, খুব ভালো ফলাফল পাবেন। স্নান সেরে হলুদ কাপড় পরে আপনি বিষ্ণুদেবের পুজো করবেন, তার সাথে কিন্তু মা লক্ষ্মী দেবীর পুজো করবেন। মা লক্ষ্মী দেবীর যখন পুজো করবেন, হলুদ যে কড়ি হয় সেই কড়ি যদি আপনি তিনটে অথবা এগারোটা দান করতে পারেন, মায়ের কাছে নিবেদন করতে পারেন, খুব ভালো কিন্তু ফলাফল আপনি জীবনে ঘটতে পারে এই ভাইফোঁটার দিন। এছাড়াও কলা গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসুন এই দিন। এছাড়াও আপনি যখন ভাইকে ফোঁটা দেবেন, আপনি কিন্তু যতক্ষণ না ভাইকে ফোঁটা দেবেন ততক্ষণ আপনি কোনো আহার করবেন না। এছাড়াও ভাইকে গোল চেয়ারে বসিয়ে কিন্তু ফোঁটা দেবেন না, আসনে বসিয়ে ফোঁটা দেবেন, যেন আসনটা গোল না হয়, চৌকো আসনটা হয়। তো এই কয়েকটি কাজ যদি আপনি ভাইফোঁটার দিন করতে পারেন, জীবনে কিন্তু খুব ভালো ফলাফল ঘটবে এবং অর্থপ্রাপ্তি কিন্তু আপনার জীবনে আসতেই পারে।